একটা কালার, এটাও 350। দেখেন কত ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
স্ক্রিনশট নিয়ে
ইমো হোয়াটসঅ্যাপ 350 টাকা।
থাকবে পাচ্ছে।
এটা ব্ল্যাক
এটাও
350,
350, দেখতে পাচ্ছেন।
সুন্দর।
এটা ইট কালার থাকবে।
দেখা যায় যে ব্ল্যাক
এটা সবগুলো ওয়েস্টার্ন টাইপের আপনার সোয়েটারগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। 350 টাকায় উইন্টার স্পেশাল সোয়েটার দেখাবো। রেগুলার ইউজের জন্য সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এটা এখানে পার্লের কাজ করা, এগুলো সব কিন্তু গাইড ভাঙা প্রোডাক্ট। প্রাইস থাকবে 350 টাকা। এটা একটা কালার, এটাও 350। দেখেন কত ফ্যাশনেবল একটা কালেকশন, 350। আচ্ছা এটা দেখেন, এটাও 350 করে। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন এই প্রাইসে, 350 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। দেখেন এটা ফ্রক টাইপ, এটাও 350। এগুলো সবই উলের ভিতরে থাকবে, একদম অরিজিনাল উল, ঠিক আছে।
মাত্র 350 টাকা।
এটা বাঙ্গি কালার, এটা একটা ডিজাইন, 350। এটা দেখেন, এটাও 350 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা লং, তাই না?
হ্যাঁ, লং থাকবে মাত্র 350।
এটাও 350। এটা দেখেন, এটাও 350-এ পাচ্ছেন, 350।
মাত্র এগুলো 350 টাকা।
36 থেকে 44 সাইজ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। এটা একটা কালার, এটাও 350।
মাত্র 350।
এই ডিজাইনটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে 350 টাকা। এটা ব্ল্যাকের ভিতর, এটা লং, তাই না?
হ্যাঁ, লং থাকবে
এগুলো কিন্তু লং ওভারকোটের সাথে খুব সুন্দর করে পরতে পারবেন, দেখতেও ভালো লাগবে। এটা 350, সেম প্রাইস 350 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 350 টাকা ওনলি।
মাত্র 350 থাকবে এগুলা।
দেখতে পাচ্ছেন এটা একটা কালার।
যার যেটা লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে ছবি দিবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, 350 টাকা।
এগুলো থাকবে মাত্র 350।
এটাও 350, দেখতে পাচ্ছেন। এগুলো উইন্টার স্পেশাল কালেকশন, আসলে শীতে এগুলো পরে খুব আরাম পাবেন। এটা ফ্রন্ট কাট, প্রাইস থাকবে 350।
হ্যাঁ, মাত্র 350।
এটার ভিতর এটা একটা কালার দেখেন তো, 350 টাকায় কি দিচ্ছে।
এটা হুডি কালেকশন মাত্র 350।
এটা একটা কালার, এটাও 350 টাকা অনলি। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা ইট কালার থাকবে, এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা জিপার করা, প্রাইস থাকবে সেম 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
ওকে, এটা একটা, এটা লং, তাই না?
এটা লং থাকবে মাত্র 350,
350 টাকা। এই যে এটাও লংয়ের ভিতরে পাচ্ছেন, এটাও 350 টাকা। এটা একটা ডিজাইন 350। আসলে এগুলো সব কোরিয়ান গাইড তো, দেখা যায় যে সবগুলো ওয়েস্টার্ন টাইপের আপনার সোয়েটারগুলো পেয়ে যাচ্ছেন 350 টাকায়। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস। এটা একটা ডিজাইন 350, একদম ইউনিক কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, প্রাইস সেম।
মাত্র 350,
এটাও 350 টাকা অনলি। এটা একটা কালার থাকবে 350।
মাত্র 350।
এটা একটা ডিজাইন থাকবে, এটা হুডি, শর্ট হুডির ভিতরে পাচ্ছেন। এটা ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন 350 টাকা অনলি। এটা একটা কালার। আসলে এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কালার, এক একটা এক এক পিসই পাবেন, মানে এগুলো ডাবল পিস দেওয়া যাবে না, যেহেতু এগুলো সবই গাইড ভাঙা প্রোডাক্ট। এগুলো এক একটা এক এক কালার, এক এক ডিজাইন, ঠিক আছে?
যে সর্বপ্রথম অর্ডার করবে সেই পাবে।
যে সর্বপ্রথম অর্ডার করবেন সেই কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটার ভিতর এটা একটা কালার থাকবে 350-এ। এটার ভিতর এটা হোয়াইট কালার। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড,
এটা ব্যাক সাইড হোল, মাত্র 350 টাকা থাকবে।
350 টাকা অনলি। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার 350।
এটা হুডি কালেকশন মাত্র 300,
ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু এখানে পকেট আছে, নেটের পকেট। প্রাইস থাকবে 350 টাকা।
মাত্র 350।
কালারগুলো দেখাই, এগুলো এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার, ঠিক আছে? 350, বাট প্রাইস রেঞ্জ সবগুলো সেম। এটা একটা কালার, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনটা খুবই সুন্দর, এটা একদম ফ্যাশনেবল একটা ডিজাইন থাকবে। এটাও 350-এ পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। সবগুলো কালার কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন। আসলে এই কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার দিচ্ছে 350 টাকায়। আর এখন কিন্তু বাংলাদেশে অনেক জায়গায় শীত পড়ে গেছে, ঠিক আছে? এটাও 350। আচ্ছা, আরও তিন চারটার মতো ডিজাইন দেখাবো। এটা একটা ডিজাইন, এটার ভিতর এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন। সবগুলো ডিজাইন কিন্তু খুব সুন্দর। এটা একটা ডিজাইন, খুব চমৎকার কিন্তু ডিজাইনটা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান আপু, মাত্র 350 টাকা।
আর এইটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।